এইবার কারেক্ট আছে ভাই।
আস্তে আস্তে এবারে বসে যাও। Thank you guys, thank you, thank you, thank you. এবারে যারা চেয়ারে আছেন তারা বসে যান।
কি একবার একসাথে দেখবো দাদার সাথে? এত এত কম আওয়াজে কি করে টিজার চলবে? টিজারটা দেখবো। Okay, please teaser please. Thank you, thank you, thank you.
ছিল না বা আমার কাছে ভাবার দ্বিতীয় কোনো অপশনই ছিল না যে ছবিটা নিয়ে আমি ভাববো বা বলবো বা কিছু ভি, কারণ এতগুলো আর্টিস্টের সঙ্গে কাজ করা, তারপর পরপর দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, it's just like dream come true. হ্যাঁ, আমি তোমাকে সুপারস্টার বলেছি, আমাদের কাছে তুমি অবশ্যই, তাই তো? সো সো তাও আমার সেকেন্ড থট নেওয়ার অ্যাকচুয়ালি কোনো, আমি আজকেও আমি জানি না আমার গলা শুনে বোঝা যাচ্ছে কিনা, আমি ভীষণ হ্যাপি, এক্সাইটেড অ্যান্ড নার্ভাস, সবটা একসাথে।
হ্যালো, হ্যালো, আমার বেলায় এটা হয় দেখেছি। চলো আচ্ছা, হ্যাঁ, এটা আমার বেলায় হয়। আহ,
না, কমার্শিয়াল মাস মাস ফিল্ম তো হচ্ছিল, হচ্ছিল না তা তো নয়, এবং আহ, প্রচুর ছবি, ভালো ছবিও আছে এর মধ্যে। So I don't want to compare Khadaan with any other film. It's a individual film এবং আহ, খাদান আম, একটি বিশাল ছবি এবং এটার পরিকল্পনার আহ, দেব এবং রিনো যখন করেছিল, মানে আমাদের ডিরেক্টর, ওরা যখন করেছিল তখন আহ, আমার একটাই প্রশ্ন ছিল দেবকে যে এই ছবিটা যেভাবে বললি সেভাবে কি আমরা বানাতে পারবো? কারণ আমাদের বাংলা ছবি একটা একটা বাজেট কনস্ট্রেন্টের মধ্যে তৈরি করতে হয় এবং which is very obvious, কারণ আহ, আমাদের আহ, বাংলায় অতগুলো হল নেই যেখানে রিলিজ হবে বা আহ, ছবি আহ, অতগুলো প্রিন্ট প্রিন্ট তো হয় না এখন, বা অতগুলো হলে ছবি রিলিজ করলে যে আমরা টাকা তুলতে পারবো সেটাও নয়। সো সেই কারণে তখন আহ, বলেছিলাম যে এটা এটা কি যে- যে ভিজুয়ালের কথা তুই বলছিস সেটা কি পারবো আমরা করতে? তখন বলেছিল হ্যাঁ that is what my aim is, Dev বলেছিল। I said please I want to be a part of this film. হ্যাঁ, হয়তো ডেটের একটু এদিক ওদিক হতে পারে, সমস্যা হতে পারে, but I want to be a part of it and here we are. আজকে এই মাসে কুড়ি তারিখ রিলিজ করছে ছবি।
এবং তোমার লুকটা দেখে বারবার আহ, আগ্রহ জেগেছে, কৌতূহল জেগেছে। একটু চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, আমার চরিত্রটা কুড়ি তারিখ আমিও জানতে পারবো। টোয়েন্টিয়েথ অফ ডিসেম্বর আমরা খাদান দেখব এবং আহ, আমার মনে হয় এই ছবিটা নিয়ে বেশি কথা না বলে হলে গিয়ে দেখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ Again, it is one of a kind এবং এটা বাংলা গল্প, সব থেকে বড় কথা। এত বড় গল্প, আমরা কোথাও থেকে কিছু চুরি করিনি আমরা, আহ, বা চুরি বলাটা ঠিক হবে না, আহ, আমি বলবো যে আমরা কোথাও থেকে ইন্সপায়ার্ড হইনি বা আমরা কোনো ছবি থেকে কিছু জায়গা থেকে তুলে নিয়ে এই গল্পে বসেছি তাও নয়। একদম ফ্রেশ গল্প, বাংলা গল্প এবং আহ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গল্প। তো I think that is what it is and we are all we are all hopeful যে এই ছবিটা আহ, বাংলা মাস ছবি জায়গায় আহ, থেকে একটা জায়গায় পৌঁছাবে। কারণ আমার আমার personally, again, it is my personal belief that যে ইন্ডাস্ট্রিতে মাস ছবি চলে না, সেই ইন্ডাস্ট্রিটা স্লোলি অ্যান্ড স্লোলি শ্রিঙ্ক করে এবং we all know that where we are, where we stand today. এবং it is our responsibility, it is your responsibility, all of your responsibility to, কারণ আমাদের কাজ না থাকলে তোমরা যদি শুধুই এন্টারটেনমেন্ট জার্নালিস্ট হয়ে থাকো, তোমাদেরও কাজ থাকবে না। তো it is আমাদের কাজ যাতে থাকে, যাতে তোমাদেরও কাজ থাকে, এটা আমরা যদি সবাই মিলে একটু আহ, আমি তখনই বলবো এটা, মানে যে কথাটা বলছি, ইনফ্যাক্ট যদি help to helping each other, if you like the film, and I am I am sure of it, all of you will like the film.
যিশুদা, এই চরিত্রটা যেন তোমার কতটা অধ্যবসায় ছিল?
দাদা, বাংলা
আমি বাংলাটা বুঝলাম না।
আহ, মানে কতদিন রিহার্সাল বা এটা নিয়ে পড়াশোনা করেছো?
আমি জীবনে করিনি, লাইফে কোনো ছবি নিয়ে রিহার্সাল করিনি। I I আমি জানি না আমি খারাপ করি না ভালো করি, তাও আমি জানি না। I react to situation and I don't rehearse, I don't do anything any. হ্যাঁ, একটা ছোট্ট নিজের যেমন স্ক্রিপ্টটা পড়ি, একটা মাথায় তৈরি করে নিই যে এরকম করব বা এটা থাকবে, এটা থাকবে না, এরকম করবো। এবং সেখানে আমি ডিরেক্টরের সাথে কথা বলে কিছু প্লাস হয়, কিছু মাইনাস হয়, and that's about it. I don't rehearse, I don't, আমি আহ, মানে স্ক্রিপ্ট ওই একবার পড়ে রেখেও দিই। আমি ওই সোজা গিয়ে যখন শুটিং হয় তখন গিয়ে আমি স্ক্রিপ্ট পড়ি আবার, তার আগে মাঝখানেও পড়ি না।
দাদা বাংলার
আচ্ছা, যেটা খাদানের গল্পের
যেটুকু
পাশাপাশি যে তুমি এত
পাশাপাশি গানটাও মানুষ আর কি খুব পছন্দ করছে, তো সেক্ষেত্রে তোমার এই গানগুলো কতটা ভালো লেগেছে?
হ্যাঁ, অফকোর্স it's wonderful. মানে উম, আহ, প্রত্যেকটা গান, যে কটা গান আছে, আহ, প্রায় if I am not wrong আটটা না নটা গান আছে পুরো ছবিতে, প্রত্যেকটা গান are different songs and very nicely made এবং সেখানে তিনখানা মিউজিক ডিরেক্টর রয়েছে। And I believe that this is again a different, মানে এই অ্যালবামটা would will be will get a lot of কি বলবো অ্যাপ্রিসিয়েশন।
দাদা, বাংলার পাশাপাশি তোমার আরো আহ, বিভিন্ন প্রজেক্ট গুলো চলছে, যেমন রাজা সাহেব, বরবাদ, কিং, যেগুলো আহ, রাজা, এই সমস্ত যে রিউমার্স গুলো পাওয়া যাচ্ছে, তো এইগুলো সম্পর্কে কতটা ওয়াকিবহাল বা এটা কতটা সত্যি?
হুম হুম কি রাজা সাহেব কিং? হ্যাঁ হ্যাঁ, এটা এটা টোয়েন্টিথ অফ ডিসেম্বরে আমরা জানতে পারবো খাদানের ছবি দেখে।
আচ্ছা।
এবং দেবের মতন আহ, মানুষ আহ, খুব কম মানুষ আমি দেখেছি। Is not non judgmental, ও কিচ্ছু জাজ করে না। ও খুব আহ, আহ, মানে he is a very helpful person. So আমার কাছে মানুষ হিসেবে আমি বলবো Dev is is a superstar. Yes, in his own way, as a, in, a, in his profession, he's a superstar. He is a great producer, all of it. But আমার কাছে uh, my brother Dev, I think he's he's one of a kind of a human being.
Of course ভালো লাগছে। আমি ইনফ্যাক্ট এই জন্যই আজকে লাইভটা করলাম, মানে লাইভ রিয়াকশন নেওয়ার জন্যই, কারণ সোশ্যাল মিডিয়া অনেক সময় না বোঝা যায় না, মানে ভালো দাদা ভালো শব্দ দিয়ে ইমোশন বোঝা যায় না। তো আমি দেখতে চাইছিলাম কি সত্যি যতটা এক্সাইটমেন্ট আমরা পাচ্ছি সেটা কি সত্যি, না আমরা যতটা এক্সাইটেড অতটা কি অডিয়েন্স এক্সাইটেড, সেটাও কি সত্যি? তো আজকে তাই জন্য সবারই সামনে আমরা প্রিটেলার লঞ্চটা করলাম এবং যেটা বোঝা গেল কি না সত্যি, এবং আমরাও we are very excited and thrilled কে খাদানের মতন ছবি যত দিন যাচ্ছে যাচ্ছে তত ভালোবাসা বাড়ছে এবং মানুষের প্রত্যাশাও বাড়ছে এবং মানুষের আগ্রহ বাড়ছে কি ছবিটা যেদিন রিলিজ হবে সেদিন দেখতে যেতে হবে।
একদম সর্দারি করা সহজ কথা নয়, যে নেতৃত্ব দেওয়া, লিড দেওয়া, এই যে বিষয়টা, এই এই সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে দেব কিরকম, মানে এই যে প্রডিউসারের ভূমিকা পালন করে?
আমি তো সবসময় চ্যালেঞ্জিং, মানে সবসময় জীবনে ঝুঁকি নিয়ে এসেছি। আমি একটু আগেই বলছিলাম যে আমি যখনই কোথাও কমফোর্টেবল হয়েছি তখনই বেরিয়ে এসেছি। মানে যখন কমার্শিয়াল ছবি রমরমিয়ে করতাম, মানে কমার্শিয়াল মানে ওই ধরনের ফর্মুলা ফিল্ম বা রংবাজ ওয়াজ my last so called এই জোনারের সবচেয়ে বড় ব্লকবাস্টারও। তারপরে দুটো ছবি সাইন করলাম, একটা হচ্ছে বুনোহাঁস, একটা হচ্ছে চাঁদের পাহাড়। তো যখনই আমি কমফোর্টেবল হয়েছি তখনই আমি বেরিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছিল কি আমি নিজে বোর হয়ে যাচ্ছি একটা টাইপের কাজ করতে করতে, তো দর্শককে কীভাবে কনভিন্স করবো? আজকে যদি যেই ডায়লগটা আমি বলেছিলাম প্রথম টিজারে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, তার মানে এটা কি ফ্যামিলি ছবি করছি, কারণ ছবিগুলো চলছে। এবং লাস্ট ছবি যদি বলি প্রধান, সেটাও ব্লকবাস্টার, সেটাও অনেক দিন ধরে চলেছে। কিন্তু আমার মনে হচ্ছিল কি বস একই টাইপের হয়ে যাচ্ছি আমি, ইউনো একই ধারার মধ্যে আটকে আছি। I need to change, I need to, মানে আমি খুব বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে নিজের মধ্যে একটা সাফোকেশন, একটা রিজেকশন শুরু হয়েছে কে না I think it's high time. তো তখনই, তখন না, আমার দু বছর ধরেই খাদানের উপরে কাজ চলছিল লকডাউনের পর থেকেই। তো আমার মনে হলো কি না it's high time, এখন খাদানকে খাদানকে ইউনো ফ্লোরে নিয়ে আসা উচিত। এবং এই বছরটা যেহেতু আমাদের একটা ছবি অ্যানাউন্স ছিল আমার আর অতনুদার, অভিজিৎ সেন যার ডাইরেক্টর, আমি অতনুদাকে বলি কে দেখো আমার না আপনার আমার একটু কেমন যেন লাগছে, I want to do something else, খাদানটা আমি করতে চাই। তো আমার মনে হয় অতনুদা তখনই হ্যাঁ বলে, না না ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝবে, আমরা পরের বছর ক্রিসমাসে নিয়ে আসবো। তো যারা আমার সঙ্গে থাকে, যারা আমার সঙ্গে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে, এবং আর আমি খুব পরিষ্কার থাকি আর কি, মানে it's not that কি কোনো শব্দের জঞ্জাল দিয়ে নিজেকে বা অন্য কাউকে মানে কষ্ট দিতে চাই না বা সম্পর্ক নষ্ট করতে চাই না। তো তখন আমার মনে হয়েছিল কি খাদান it's the time, এই সময়টা খাদানকে নিয়ে আসা উচিত। প্রথমে মনে হচ্ছিল ঝুঁকি কে কেমন হবে, কারণ লোকে এক ধরনের ছবি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, মানে হয় না ফ্যামিলি ড্রামা, ইমোশন, একটু ইমোশনের সংখ্যা অনেক বেশি থাকবে, লোকে নিজেকে রিলেট করতে চায়, নিজের সেখান থেকে খাদান কমপ্লিটলি আলাদা, It's celebration. প্রত্যেকটা মুহূর্ত তোমার সেলিব্রেট করতে হবে, প্রত্যেকটা অ্যাকশন সিটি মারতে হবে, একটা অন্য জগৎ। কিন্তু আমার মনে হলো কি না यार, তাহলে দেব হয়ে লাভটা কি?
তুমি বারবার চমক দিতে ভালোবাসো এবং এক্ষেত্রে যেটা চমক হয়েছে যে অ্যাকসেন্ট তোমার, একটা সময় মানুষ বলতো, বলতেন যে দেব ভালো বাংলা বলতে পারে না, দেবের উচ্চারণের সমস্যা রয়েছে।
ঠিক
সেখান থেকে যখন এইটা দেখছি, একটা স্মিত হাসি যে এটা কি দেখছি, এই অ্যাকসেন্ট। সর্দারি করা খুব সহজ নয়, এই যে কথাটা দিয়ে তুমি শুরু করছো, এটা কি করে তুমি, হ্যাঁ
না, সেটা আরেকটা কথা বলছি, কারণ যেই গাছে সবচেয়ে বেশি ফল থাকে সেই গাছেই সবচেয়ে বেশি ঢিল পড়ে।
একদম।
তো তো it's okay, I think এই ট্রোলিং, এই সমালোচনা, এই আমাকে নিয়ে কথা, ভালো খারাপ মন্দ, যতদিন কথা হবে ততদিন আমি আছি।
দাদা,
যেদিন
এই দেবদাকেই
তুমি এটা কি করে, এই
খাদান নিয়ে।
দেখতে চাইছিল হয়তো দর্শকেরা।
অ্যাকসেন্টটা তুমি কিভাবে করো, এই অ্যাকসেন্টটাকে রপ্ত করা, এটা
সি I tell you কি, আমি আবার বললাম এটা একটা ওয়ার্ল্ড তো, মানে একটা খাদান একটা পৃথিবী, মানে সেখানে তাদের নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে এবং তাদের নিজস্ব একটা লুক আছে। তারা তারা বিড়ি খায়, তারা সিগারেট খায় না, কিন্তু কিন্তু তারা তাদের রংবাজিটা তাদের মতো করে। তো যেহেতু আমরা দু আড়াই বছর ধরে কাজ করছি, তো আমরা আমি প্রথম দিন থেকেই চাইছিলাম কি পুরুলিয়ার ওই অ্যাকসেন্টটা হোক, আজকের অ্যাকসেন্ট না, এটা নাইনটিন এইটিজ ইউনো আমার সুবিধা হয়ে গেছে, কারণ আমার যে ডিরেক্টর সেও পুরুলিয়ারই, সে কলিয়ারি মানে ওই খাদানেরই ছেলে আর কি, ওইখানে বড় হওয়া, তো ওর ওই ল্যাঙ্গুয়েজটা, তো ওর সঙ্গে বসে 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 অ্যাকসেন্টটাকে ঠিক করা, ওই ল্যাঙ্গুয়েজটাকে আমার সহজ যেন মনে হয়, যাতে এটা না মনে হয় কি দেব বলছে, এটা যেন মনে হয় শ্যাম মাহাতো এইভাবেই কথা বলে। ওই সহজ ব্যাপারটাকে নিয়ে আসার জন্য definitely we have to go for a workshop and all. কিন্তু এটা আমার স্বপ্ন ছিল কি if I do a this kind of film, আমি ওই ক্যারেক্টারটাকে তুলে ধরবো, লোকে যাতে না বলে কি এটা দেব দেখা গেছে।
তুমি তো সেখানে গেছো রেকি করতে, বা তখন গিয়ে তুমি একটু আগেই বলছিলে যে দেখে মনে হচ্ছে অবাক হয়ে,
ওয়াও, আমার মনে হচ্ছে এই কালার, এই প্যালেট, এবং তুমি তোমরা অদ্ভুত লাগবে। আমার একটা শট আছে তিনটে ট্রাক এর মাঝখানে বাইকটা, ওই ওই ট্রাকের জন্য অনেকগুলো খাদান আছে এখানে, গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, কিছু প্রাইভেট আছে। তো আমরা একটা খাদানে গেছিলাম, সেখানে তিনটে ট্রাক ছিল, ইউনো লাইক তাই ওই খাদান বেল্টে ওই তিনটে ট্রাক ওই খাদানেই আছে, আর এই ট্রাকগুলো বিশাল বড় বড়। মানে আমি ওই খাদানে গেছি, প্রথম দিন দেখেছিলাম ওই ট্রাকের সামনে আমি শ্যুট করবো, তারপরে আমরা কিছু কারণে পাইনি পারমিশন প্রথমবারে। Second time we got the permission and I said let's go for it. তো এটাই বল, প্রত্যেকটা খাদানে আমরা অনেকগুলো খাদানে শ্যুট করেছি। আমরা আন্ডার আন্ডারগ্রাউন্ড খাদান যেটা তিনশো ফিট মাটির তলায়, সেখানে গিয়ে শ্যুট করেছি। এবং আমার মনে হয়েছিল কি এই বাংলায় এত বড় একটা মানে একটা পৃথিবী, মানে একটা কালচার, তাদের তাদের বেশভূষা, তাদের আচরণ, এবং তুমি পাগলা হয়ে যাবে, তুমি মনে হবে কি কোথায় এসে পুরো মার্সের মতো, পুরো কালো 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 কালো, মানে এনো আমাদের ট্রাক লাইন দিয়ে যাচ্ছে, There is a blasted time, প্রত্যেকটা খাদান নিজস্ব একটা টাইম আছে। ওই সময় কেউ লাঞ্চের সময় করে, কেউ সকালবেলা ব্লাস্ট করে, কেউ যাওয়ার আগে ব্লাস্ট করে। এবং ওই যে ব্লাস্ট করার সময় একটা ড্রিল করে তারা, তাদের একটা আলাদা মেশিন আছে, সেটা আলাদা, তার জন্য একটা ইন্সপেকশন টিম আছে, ইন্সপেক্ট করবে, কেউ নেই। এবং আমাদের মিনিমাম টিম থাকতো তিনশো জনের, যখনই অ্যাকশন হতো বা যখনই ডান্স হতো তখন আরও দুশো তিনশো আড়াইশো জন বেড়ে যেত, depending on the you know requirement. তো আমাদের হাইয়েস্ট ছিল আমার হচ্ছে ছশো অ্যান্ড মিনিমাম ছিল সবসময় তিনশো। এই ব্লাস্টের টাইমে সবাইকে এক নিয়ে আসা, এবং ওইখানে অনেক জায়গা নেটওয়ার্ক ছিল না, মানে যা হয় নো ম্যানস ল্যান্ড। তো এবারে ওয়াকি টকিতে সবাইকে এক জায়গায় নিয়ে আসা ব্লাস্টিং এর টাইমে, ব্লাস্টিং বিশাল বড় বড় ব্লাস্টিং, যেখানে কোথায় কি কয়লা উড়ে আসবে, পাথর উড়ে আসবে, সেই জায়গাগুলোকে সিকিওর করা। তো it's it's a huge process. মানে আজকে মনে পড়ে গেল, কারণ ওই জায়গাগুলো দেখতে পাচ্ছি তো চোখের সামনে। অ্যান্ড আমার মনে হয় কি, এই যে বলে না, একটা মেকিং এর একটা ছবি হতে পারলে তাহলে সেটাও খারাপ হবে না আর কি। খাদানে কীভাবে আমরা মেক মেকিং করলাম, কীভাবে শ্যুট করলাম, প্রসেসটা it's also a journey.
দাদা, বাংলায় খাদান আহ, মতন সিনেমা এই প্রথমবার আসছে, তো এটা দিয়ে কি কোথাও বাংলাকে ন্যাশনালি রিপ্রেজেন্ট
এই প্রসেসে ঢুকতে
আমার তো আমার কাজ কি, তাহলে আমি দেব কেন?
করা?
এবারে যারা প্রথমে থাকে তাদেরকে তো রিস্কটা নিতে হবে, তাদেরকে তো ঝুঁকিটা নিতে হবে। আমি সত্যি আমি এটা আমি আগেও নিতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি সেরকম গল্প পাইনি। এবং যখন পেয়েছি, আমার দেখার সময় যেন আমার যাতে না মনে হয় কি ইস আরও হয়তো ভালো হতে পারতো এই লোকেশনটা। আমি লোকেশনে গেছি, পারমিশন পেয়েছি, তবে গিয়ে স্ক্রিপ্টে হাত দিয়েছি। কারণ আমি খাদান দেখিয়ে কলকাতায় শ্যুট করতে চাইছিলাম না, আমি খাদান দেখিয়ে বা বানতলায় গিয়ে শ্যুট করতে চাইছিলাম না, আমি খাদান বলে খাদানেই শ্যুট করতে চাইছিলাম, খাদানকেই দেখাতে চাইছিলাম, খাদানের টেক্সচার, আমাদের বাংলার কালচার, সেটা কাপড় দিয়ে হোক, গানের মধ্যে হোক, শিবরাত্রি হোক, বা যেই ভাষা যেই হোক না কেন, সেটা আমাদের যেন হয়, আমাদের রুটের যেন হয়। দেখার সময় এটা না মনে হয় কি এটা অন্য ভাষার ছাপ পড়ছে বা অন্য অন্য ছবির ছাপ পড়ছে, না না, এটা পুরোপুরি বাংলা রুটের একটা গল্প। এবং we have worked for it, মানে we have worked hard for it. মানে দু বছর ধরে রিসার্চ হয়েছে, কোন কোন খাদান শর্টলিস্ট হয়েছে, কাস্টিংয়ের জন্য আলাদা তাদের লুক, মান্ডি বলে একটা আদিবাসী সর্দার, তার একটা লুক, এবং প্রত্যেক কটা লুক আমরা ভেবেছি। এবং যিশুদার লুকটা, মানে যিশুদা একটা যেহেতু কীর্তন করেন উনি, ওনার ক্যারেক্টারটাই হচ্ছে কীর্তন, সারাক্ষণ হাতে একটা ঢোল, হ্যাঁ খোল করতাল, ইয়া, তো সেইটা, এবং তার একটা লুক হবে, তুলসীর মালা হবে, ইউনো, তো ওই যে প্রত্যেক কটা লুক আমরা ইউনো ডিটেলিং এ ডিজাইন করেছি।
করতাল।
না আজকেরটা ভগবানের আশীর্বাদে দর্শক ভালোবাসছে।
প্রথম দিন যখন ওখানে পা রেখেছিল তখন তোমার ফিলিংসটা কি ছিল খাদানে গিয়ে?
লাস্ট কোয়েশ্চেন প্লিজ, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
কে এখানে শুট তো করবোই, যাই হোক না কেন।
দাদা দাদা লাস্ট প্রশ্ন।
কি কি হার্ডেলস তুমি খাদানে যখন প্রথম গেলে
থাক না আজকে দিন থাক, আজকে
দাদা দাদা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আহ, বাংলা এবছর শীতে আহ, অনেক সিনেমা রিলিজ হচ্ছে এবং সেই সেই জায়গায় দাঁড়িয়ে পুষ্পা টু আসছে, কম্পিটিশনটা কি বেশি হয়ে গেল?
বলে দাও না।
তোমার জন্য অনেক ছবি, আমার জন্য খাদান।
একদমই তাই, একদম।
বাংলায় শুধু একটাই ছবি আসছে ডিসেম্বরে, তার নাম হচ্ছে খাদান। আমার জন্য অন্তত এটাই। Thank you.
Thank you.
Thank you, thank you.
জন্মদিনটা কিভাবে কাটাচ্ছ?
স্পেশালি কেটে কেটে।
কেটে কেটে কি করে কাটাবো, কি করে বলবো এখন?
অফকোর্স আমি খুবই এক্সাইটেড যে আমি এরকম একটা এইরকম খাদানের মতন একটা ছবির পার্ট, তার উপরে এরকম আম, ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী এবং সুপারস্টারদের সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি একই ছবিতে। So it's a big deal for me. আমি ভীষণ এক্সাইটেড। আর হ্যাঁ, অবশ্যই আমরা সবাই চাই যে বাংলা ছবি আরও ভালো করুক, আরও এগিয়ে যাক, সেটা আমাদের সবারই কামনা। আমরা সেই জন্য খুব কষ্ট করে, পরিশ্রম করে এবং অনেকটা ভালোবাসা দিয়ে ছবিটাকে বানিয়েছি। এইবার ছবিটা আমরা আপনাদের সকলের হাতে, যারা দর্শক আছে তাদের হাতে তুলে দিচ্ছি। এবার ছবিটার কে সাকসেসফুল করাটা আপনাদের দায়িত্ব।
প্রথম ছবি এত বড় বড় কাস্টের সাথে, যখন শুনলে প্রথমে যেটা দেবদা বললো যে তোমার আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল, এছাড়া কি কোথাও ভয় কাজ করছিল?
একটু তো ভয় ডেফিনেটলি কাজ করেছিল যে আম, তাদেরকে আমি পার্সোনালি কাউকেই চিনি না, কারোর সঙ্গে এর আগে কাজ হয়নি, আহ, কখনো তাদেরকে ফ্লোরে দেখিনি যে তারা কিভাবে কাজ করছে। একটু ভয় ছিলাম, কিন্তু তারা প্রত্যেকে যখন ফ্লোরে ঢোকার পর প্রত্যেকে আমার ভয় কাটিয়ে দিয়েছে আর খুব ফ্যামিলির মতন বিহেভিয়ার করেছে। সো আমরা ভীষণ একটা ফ্যামিলির মতন পরিবেশে কাজ করেছি।
চরিত্রটা নিয়ে যদি
চরিত্রটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কিছু বলবো না বেশি কিছু, শুধু একটাই কথা বলবো যে আহ, আমার পোস্টার যারা মানে যারাই এখনো দেখেছেন, পোস্টারে লেখা আছে লতিকার পাশে যে this winter fall in love, so she is coming with so much love.
তোমাকে এখানে কার বিপরীতে দেখা যাবে একটু কি ইঙ্গিত দেবে? যেখানে আমরা জেনে গেছি অলরেডি, তারপরেও কি নতুন কিছু চমক অপেক্ষা করছে?
<laughs> আহ ওইটাই চমক যেটা তোমরা অলরেডি কিছুটা দেখে ফেলেছো, বাকি আরো অনেকটা চমক দেখা বাকি আছে।
এবং দিদি, টলিউডে এটা দিয়ে তোমার শুরু, সেটা নিয়ে যদি কিছু বলো, কারণ এর আগে তো তুমি ওপার বাংলায় কাজ করেছো, কিন্তু এপার বাংলায় এটা দিয়ে শুরু ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আহ, আমি অ্যাকচুয়ালি ওপার বাংলাতেও একজন সুপারস্টারের সঙ্গে ডেবিউ করবো এটাও আমি কোনোদিনও অ্যাকচুয়ালি ভাবিনি। That that all that's also a dreams come true. আর এপার বাংলাতেও কখনো, এপার বাংলা আমি ওয়েট করছিলাম যে এপার বাংলা আমি কবে ডেবিউ করতে পারবো বা এক- একটা ছবি করতে পারবো, কিন্তু এটাও কোনোদিনও ভাবিনি যে এবার বাংলাতেও সুপারস্টারের সঙ্গে কাজ করতে পারবো, আহ, আবার একটা নয় দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারবো, প্লাস এতজন একটাই একটাই ছবিতে। সো it's it's like মানে কেউ এর থেকে বেটার আমার মনে হয় কিছু নিজের জীবনে চাইতে পারে বলে।
তাহলে এবারের বড়দিনটা তো আরো বেশি স্পেশাল, আরো বেশি জমজমাট হবে।
এবারের বড়দিনটা আমার কাছে সত্যিই খুব বড়, <laughs> মানে অনেকটাই বড়। এই পুরো ডিসেম্বর, টোয়েন্টি ডিসেম্বর থেকে আমার কাছে খুব স্পেশাল অ্যাকচুয়ালি।
একদমই তাই। আর দিদি, একটু আগে তোমার কাছে একটা ট্যাগ লাইন আমরা শুনছিলাম খাদানের।
আ এটা তো আমি চাই এখন সবার ট্যাগলাইন হোক আর সবাই এই একটাই কথা বলুক যে এবারে শীত কাটুক খাদানে।
প্রথম কাজ, তার অপোজিটে তুমি যিশুদাকে পেয়েছো অ্যাজ আ হাজব্যান্ড, তো কতটা শিখলে?
দেখো, শেখার তো কোনো শেষ নেই। মনে হয় যে আরেকটু শিখতে পারলে হয়তো ভালো হতো, আরেকটু সময় পেলে ভালো হতো। কিন্তু আমার মনে হয় যে যারা আহ, নতুন ইন্ডাস্ট্রিতে, তাদের কাছে প্রথমেই যিশুদার মতো একজন অ্যাক্টরকে পাওয়াটা আমার মনে হয় খুব ভাগ্যের ব্যাপার। সো ডেফিনেটলি আমি দেবদাকে অ্যাজ আ প্রডিউসার পেয়েছি, অ্যাজ আ কো অ্যাক্টর পেয়ে, প্রধানেও I was there, but দেবদার সাথে স্ক্রিন শেয়ার করা হয়নি, বাট সিনেমাটা শেয়ার করেছি, সেটাও আমার কাছে একটা বড় পাওয়া ছিল।
স্ক্রিন শেয়ার ছিল না? হ্যাঁ।
তারপরে সেখান থেকে আজকে খাদান, আর Khadaan is a big film. Obviously দেবদা বলে যে it's his dream project, এত বছর পর আবার দেবদা কমার্শিয়ালি ব্যাক করছে। তো ওভারঅল তো বলবো সবকিছু পেয়ে প্রচন্ড নিজেকে ওভারওয়েলম মনে হচ্ছে আমার।
যখন একটা প্রধানের একটা ইভেন্টে দেবদা বলেই দিয়েছিল যে আমি স্নেহাকে এত সহজে ছাড়ছি না, তো সেই সময় যে একটা ফিলিংসটা ভেতর থেকে সেটা কিরকম হয়েছিল?
দেখো, সত্যি কথা বলতে আমি না সত্যি ভাবিনি যে দেবদা ওটা মিন করেছিল। আমি ভেবেছিলাম দেবদা একটু তো মজার মানুষ, উনি হয়তো ইয়ার্কি মারছেন। বাট তারপরে যখন অ্যাকচুয়ালি আমার কাছে খাদানের কলটা আসে, তখন তো আর আমি ভাবলাম যে না, তার মানে দেবদা মজা করেও সিরিয়াস সত্যি কথা বলে, তাহলে আজ থেকে আমি সব সেটাই ভাববো যে যা যা তুমি বলছো সেগুলো সব সত্যি। বাট এটা সত্যি কথা, দেবদা যদি কিছু বলে সেটা মানে he means that, that's true.
Khadaan করার কি যে চরিত্রটা তোমার খাদানে, যিশুদার ওয়াইফের চরিত্রটা কতটা কমপ্লিকেটেড হবে বা কতটা সিম্পলিসিটি থাকবে, কিরকম হবে চরিত্র?
হুম হুম দেখো, ওভারঅল আমার কাছে এটা খুব চ্যালেঞ্জিং, কারণ যেহেতু আমি একজন একজন মডেল, মানে আমার ব্যাকগ্রাউন্ড ফ্যাশন মডেল, তো আমাকে যে কেউ একটা এরকম চরিত্রতে কল্পনা করেছে সেটাই আমার কাছে বড় ব্যাপার। কারণ জেনারেলি না কেউ এক্সপেরিমেন্ট করে না, মানে ভাবে যে আচ্ছা ওর এরকম গ্ল্যাম লুক থাকে তো চলো ওকে এরকমই কিছু ভা- ভাবে একটা কাস্ট করব। কিন্তু সেখানে যে দেবদা এরকম ভাবে আমাকে ভিজুয়ালাইজ করেছে, আমার রিনোদা আমাকে যে এরকম ভাবে একটা ক্যারেক্টারাইজেশন করেছে, সো আমার কাছে তো চ্যালেঞ্জিং ছিল। আর বাকিটা কিন্তু টোয়েন্টি ডিসেম্বর এসে দেখতে হবে।
দশ বছর না চোদ্দ বছর পরে আবার সেই পেয়ারেলাল জুটিটা ফিরে আসছে, তখন অলমোস্ট আমরা অনেক ছোট ছোট আর সেগুলো দেখে মজা করতাম সঙ্গীত বাংলায়।
একদম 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 একদম।
তো সেই জুটির সাথে যখন তুমি স্ক্রিন শেয়ার করলে তো তখন তোমার অনুভূতিটা যদি বলো।
যদি সত্যি কথা জিজ্ঞেস করো তাহলে কাঁপছিলাম, ভাবছিলাম যে এদের দুজনের পাশে আমি নাচবো, তারপর আবার যিশুদা, মানে তারপরে বুঝলাম কারণ ওনারা এতটাই সাপোর্টিভ যে আমি একটা মুহূর্তের জন্য বুঝিনি যে ওনারা আমার থেকে এতটা, মানে দে আর সুপারস্টার আর আমার থেকে এতটা সিনিয়র। সো ওভারঅল এক্সপিরিয়েন্স তো আমার জন্য ফ্যানগার্ল মোমেন্ট ছিল of course, but I feel lucky and blessed.
Thank you, thank you.
Thank you, thank.
চরিত্র বলা যাবে না, চরিত্র দেখতে হবে। ওই জন্য কুড়ি তারিখ হল ভরাতে হবে, হলে এসে বসে দেখতে হবে যে আমার চরিত্রটা অ্যাকচুয়ালি কী।
Dev.
খাদান এরা দেবের খাদানের সবচেয়ে বড় ব্যাপার হলো দেব আবার সেই মাস অবতারে ফিরছে, যেটা প্রচুর মানে মানুষ এতদিন ওয়েট করেছিল যে দেবকে কখন আবার এই অ্যাকশন করতে দেখবে, ডান্স করতে দেখবে। তো সবাই এক্সাইটেড, খুব এক্সাইটেড। এইটা আর এই ছবি যদি চলে তবে কিন্তু এরকম ধরনের ছবি বানানোর সাহস পাবে। তো ফলে মানুষকে হলে আসতে হবে এবং এই এটাকে একটা উৎসবের জায়গায় নিয়ে যেতে হবে। এই উৎসব যত উদযাপন হবে তত এই ধরনের ছবি তৈরি করার সাহস পাবে সবাই।
আহ, সেই পুরনো দেবদা যেখানে চ্যালেঞ্জ সিনেমা একসাথে করা, তারপরে এত বছর পর আবার একসাথে ক- কাজ করা, তো তার অভিজ্ঞতা কতটা পরিবর্তন হয়েছে?
কিচ্ছু পরিবর্তন হয়নি, যেখান যা ছিল তাই আছে। যেমন ছিল দেব এখনো তেমনই আছে, মানুষ হিসাবে তেমনই আছে, কিচ্ছু পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স বেড়েছে, ফলে সেই আগে যে সাহসগুলো নিতে পারতো না এখন সেই সাহসগুলো নিতে পারছে। এটাই, এইটা
প্রথম যখন দেবদা তোমার কাছে এই প্রপোজালটা নিয়ে এলো এই ছবির, মানে খাদানের, তো তোমার রিয়াকশনটা ঠিক কি ছিল?
ওয়াও, এইটাই মানে। এবং আমি thank মানে খুব থ্যাঙ্কফুল যে আমাকে এই ধরনের ছবিতে কাস্ট করেছে সুজিত দেব দেব এবং সুরিন্দর ফিল্মস। তো এই জন্য ওদের আমি ধন্যবাদ জানাই যে আমাকে এরকম একটা বড় ছবিতে সুযোগ করে দেওয়ার জন্য। তো এবার বাকিটা দর্শক বলবে।
তুমি তুমি বাংলা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত অনেক বছর ধরে, তো সেখানে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রি প্রথম এইরকম একটা দুঃসাহসিকতা দেখিয়েই বলা যেতে পারে এরকম ধরনের একটি কাজ করছে, তো সেখানে তুমি সামিল।
হুম
তো এই যে সামনে থেকে যে ব্যাপারগুলো এক্সপিরিয়েন্স করা, এটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, মানে এরকম একটা ছবি, বড় ছবি বানাতে গেলে তো সবাইকে এক হয়ে কাজ করতে হয়, তো সুতরাং সেটা হয়েছে একটা পরিবারের মতন, একটা পরিবার হয়ে আমরা কাজ করেছি। এবং এই যে প্রমোশন করছি সেটাও একটা পরিবার হয়ে, এই যে খাদানের একটা বাস বানানো হয়েছে, বিশাল বাস মানে খাদান নিয়ে, এটাও প্রথম, মানে অনেক কিছুই এই ছবিতে প্রথম হচ্ছে। তো ফলে এই ছবি যত চলবে, যত মানুষ এই ছবিকে পছন্দ করবে, ভালোবাসবে, তত দেবের পক্ষেও ওই আরও সাহস নেওয়ার মতন একটা জায়গা তৈরি হবে। তখন ও চাইবে আরও বড় বড় ছবি, মানে আরও বিগ স্কেলে ছবি করার কথা তখন ভাবতে পারবে। তো ফলে মানুষকে হলে আসতে হবে, মানুষকে বাংলা সিনেমা হলে এসে সেই সেলিব্রেশন মানে সেলিব্রেট করতে হবে, এটা একটা উৎসবের জায়গায় নিয়ে যেতে হবে, তবে গিয়ে আরও ভালো ভালো ছবি হবে।
না, রিনোদার সাথে কথা বলতে বলতে এখন আমরা শুনলাম যে রিনোদা বললো যে Khadaan is not only a film, it's an experience.
হ্যাঁ
তো তুমি কি বলবে, মানে how was your experience during the shooting?
হ্যাঁ একদমই পুরো, কারণ কয়লার খাদানে, মানে অরিজিনাল খাদানে শ্যুট হয়েছে, তো সেইখানে ওই ওটাও তো একটা এক্সপিরিয়েন্স, এখানে কি করে কয়লা তোলা হয়, কত নিচে গিয়ে মানুষ কয়লা তোলে, তো সেগুলো একটা খুব মানে রিস্কি ব্যাপার, মানে খুব সাধারণ জিনিস নয়। তো ফলে এই ছবিটা কিন্তু খুব মানে সেই ইনভলভমেন্ট, সেই প্যাশন না থাকলে এই ধরনের ছবি তৈরি করা যায় না। তো ফলে ওটাই এক্সপিরিয়েন্স, যে নতুন কিছু এটা দেখতে পাবে লোক যে এই খাদানের মধ্যে।
শেষে আমাদের দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে হলে আসতে হবে, এসে এই খাদান যে উৎসব, সেই উৎসবে সামিল হতে হবে এবং হৈ হৈ করে খাদানকে ছড়িয়ে দিতে হবে চারিদিকে।